আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সহজে অল্প সময়ে আপনার বেবির জন্য এই সুন্দর ড্রেসটি কাটিং ও সেলাই। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনিও তৈরি করুন এই অল্প একটু কাপড় দিয়ে এই পোশাকটি তৈরি। আমরা 2 গজ পরিমাণ কাপড় নিয়েছি 3 থেকে 4 বছর বেবির জন্য এই পোশাকটি তৈরি করার জন্য। তো আমরা প্রথমে কাপড়টার একটি সাইড অর্থাৎ একটি মাথা ধরে আমরা 2 হাত বহরের কাপড় নিয়েছি। অবশ্যই আপনিও চাইলে একটু বেশি বহরের কাপড় দিয়ে তৈরি করতে পারেন, তবে আমরা কিন্তু এটা 2 হাত বহরের কাপড় নিয়েছি। কাপড়টাকে দেখে নিচ্ছি। বন্ধু, আমরা একটা প্যাটার্ন কেটে নিয়েছি, প্যাটার্নের ডাবল ইঞ্চি আমরা কাপড় নিয়ে নিচ্ছি। আপনি এভাবে চাইলে এক সাইড থেকে এই কাপড়টাকে সরিয়ে নিতে পারেন, চাইলে আপনি যদি কাটিং টেবিলের উপরে কাটিং করেন অথবা ফ্লোরে সেভাবে যদি কাটিং করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু এই কাপড়টা না ছাড়িয়ে নিতেও পারেন। অবশ্যই এক পাশের জন্য আমাদের মোট 2টি পার্ট নিতে হবে। ভিডিওটি কন্টিনিউ করুন, অবশ্যই আপনিও আপনার বেবির জন্য সুন্দর এই পোশাকটি তৈরি করতে পারবেন। স্কিপ করবেন না, যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু এই কাজটি শেখা সম্ভব না। বাকি যে কাপড়টা রেখেছি বডির কাপড় বাদ দিয়ে আমরা টোটাল কাপড়টা দুইটি ঘেরের জন্য দুটি পার্ট জাস্ট এই পাশটা ছাড়িয়ে দেব। আমরা হাফ বডির জন্য মোট 9 9 18 দুইটি পার্ট, 18 দুইটি পার্ট এবং ঘেরের জন্য 18 ইঞ্চি করে দুইটি পার্ট, মোট 4টি পার্ট নিয়েছি। টোটাল 2 গজ কাপড়, এক্সট্রা কোনো কাপড়ের দরকার নাই। আর একদম কাটিংটাও কিন্তু একদম সহজ, যা আপনি যদি কন্টিনিউ করেন আপনিও খুব সহজেই কাটিং বা এই সেলাইগুলো করে নিতে পারবেন। আপনি কেবল কাজ শিখছেন, কোনো সমস্যা নাই, ভিডিওটি কন্টিনিউ করুন, আপনি এই পোশাকটি তৈরি করুন। দেখুন, আমরা এই প্যাটার্নটাকে সুন্দর করে বিছিয়েছি একদম সোজাসুজি করে। প্যাটার্নের নিচের অংশটা কিন্তু একদম সোজাসুজি করে আমরা স্কেল ধরে ধরে দাগ দিয়ে নিচ্ছি, যেহেতু এটা কাগজ, কাগজের পাশ দিয়ে দাগ দিতে গেলে অনেক সময় কাগজ ছিঁড়ে যেতে চায়, তবে আমরা চক দিয়ে দাগ দিচ্ছি। সেক্ষেত্রে আপনি চাইলেই প্যাটার্নটা তৈরি কিন্তু মূল বিষয়। তারপরে ব্যাপার না, আমি ভিডিও শেষে আপনাদেরকে সাজেস্ট করব কিভাবে আপনারা এই প্যাটার্নটা তৈরি করতে পারবেন। অবশ্যই আপনি চাইলে এই প্যাটার্নটি তৈরি করে এই পোশাকটি তৈরি করে নিতে পারবেন। এই পোশাকটি কাটিং এবং সেলাই একদম সহজ, যা শুধুমাত্র আপনার মনোযোগ দিয়ে দেখা। আর আমার বিশ্বাস, আপনি যদি মনোযোগ দিয়ে দেখেন এই পোশাকটি একদম পানির মতো সহজে আপনি তৈরি করে নিতে পারবেন। 2 গজ কাপড় নিয়েছি 2 হাত বহরের এবং 3 থেকে 4 বছর বেবির জন্য তৈরি করছি। আপনি চাইলে একটু বেশি বয়সী বেবির জন্য তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আপনার রুচি অনুপাতে আপনি এই পোশাকটি তৈরি করে নেবেন, যে কোনো বয়স যে কোনো সাইজের জন্যে।
তো আমরা চারপাশে চক দিয়ে সুন্দর করে মার্ক করে নিচ্ছি। আপনি চাইলে একটি পেন্সিল অথবা কলম দিয়ে যদি দাগটা না বসে যায় সে অবস্থায় সেভাবে দাগটা দিয়ে নিতে পারেন। এই দাগগুলো টেনে নেব আমরা। আমাদের দাগ টেনে নেওয়া হয়ে গেল। আমরা এবারে সুন্দর করে দাগ অনুযায়ী কাটিং করে নেব। বন্ধু, আমি কিন্তু প্যাটার্নটি তৈরি করেছি সেলাই মার্জিন রেখে, অর্থাৎ আমি যে মার্ক করেছি মার্কের উপর দিয়ে কাটিং করে সেলাই করলে কিন্তু আমার আর কোনো ওয়েস্টেজ যাবে না। আপনি অবশ্যই প্যাটার্নটি তৈরি করার সময় যদি চান যে একটু বাড়তি রাখবেন, তাহলে কিন্তু আপনার আর এক্সট্রা করে সেলাইয়ের কাপড় নিতে হবে না। আর আপনি যদি সেম সেম মাপের জন্য প্যাটার্নটি তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এক্সট্রা কাপড় নিতে হবে। তো আমি এক্সট্রা কোনো কাপড় নেব না, আমি জাস্ট প্যাটার্নটা দিয়ে দাগ দিয়ে নিয়েছি এবং সে অনুপাতে এই কাটিংটি করে নিচ্ছি। দেখুন, এটা একদম পানির মতো সহজ একটা বিষয়, একটা কাটিং। জাস্ট প্যাটার্নের ডাবল ইঞ্চি কাপড় নিয়েছিলাম, এবারে কাপড়টাকে দুই দিক করে দাগ দিয়ে নিয়েছি, মাঝখানে সদর রেখেছি, দুইটা কাপড়ের উল্টা ভাও রেখে আমরা চার পাশ দিয়ে সেলাই করে নেব। শুধুমাত্র কান্দির এই জায়গাটা বাদ দিয়ে আমরা সমস্ত জায়গায় সেলাই করে নেব। আপনিও এইভাবে সেলাইটি করে নেবেন। কোনো মতো মেশিন চালাতে পারেন এরকম হলেও কিন্তু এই পোশাকটি তৈরি করতে পারবেন, কেননা এত সহজ আর এত সহজে বোঝানোর চেষ্টা করেছি, দেখানোর চেষ্টা করেছি যে আপনি এই পোশাকটি একদম সুন্দর একটি লুক, সুন্দর একটি ডিজাইন পোশাক, অথচ এত সহজে তৈরি করা যায়, আসলে কল্পনাও করা যায় না যে এত সহজে। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন আর আপনিও এই সুন্দর পোশাকটি তৈরি করুন আপনার বেবি অথবা কাস্টমারের জন্য। বন্ধু, আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাদের কাছে অনেক মূল্যবান। আপনার একটি লাইক, একটি কমেন্ট এর কারণে আমরা কিন্তু পরবর্তী ভিডিও তৈরিতে উৎসাহী হয়ে থাকি। আর আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে এরকম ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছাতে পারে। আর বন্ধু, আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। দেখুন, আমরা সুন্দর করে কিন্তু বডিটাকে উল্টিয়ে নিয়েছি। এবারে আমরা একটি সাইডে লেস ব্যবহার করব। আপনি চাইলে আপনার বডি অনুপাতে আপনার বডির কালার মিল রেখে, ফুলের কালার মিল রেখে এই লেসটি দিয়ে নিতে পারেন।
আমরা লেসটিকে সুন্দর করে এক পাশ দিয়ে ধরে লেসটিকে আটকিয়ে নিচ্ছি। আপনি সেমভাবে এখানে ইচ্ছা করলে লেস ব্যবহার করতে পারেন, ইচ্ছা করলে আপনার রুচি অনুপাতে এখানে একটি ডিজাইন যোগ করতে পারেন। তো আমরা এই লেসটি আমার কাছে ছিল, আমার কাস্টমারের চাওয়া ছিল এই লেসটি। মাশাআল্লাহ, বর্তমান আপনাদের দোয়ায় আমার এই চ্যানেলটি খুব ভালো অবস্থায় আছে, অনেকটা এগিয়ে। আপনাদের এরকম দোয়া এবং ভালোবাসা যদি থাকে ইনশাআল্লাহ আগামীতে আমরা ভালো কিছু করতে পারবো, ভালো একটি জায়গায় দাঁড়াতে পারবো। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আর আপনারা পাশে থাকলেই আপনাদের নিয়ে এগিয়ে যেতে পারবো অনেক দূর। তো আমরা এবার ঘেরের কাপড়টাকে, হাফ বোর্ডের নিচের যে ঘেরের কাপড়টাকে কুচি দিয়ে নিচ্ছি। আপনারা ওইভাবে চিকন চিকন কুচিগুলো দিয়ে নেবেন। আপনাদেরকে সঙ্গে নিয়ে এগিয়ে যাচ্ছে Suruz Tailoring Tips. অবশ্যই বন্ধুরা পাশে থাকবেন, পাশে ছিলেন, আছেন, থাকবেন। আর আপনাদের ভালোবাসা নিয়েই আলহামদুলিল্লাহ আমরা আজ অনেক দূর এগিয়ে যেতে চাই, আরও অনেক দূর, সেজন্য আপনাদের ভালোবাসা দরকার। আর আপনার একটি লাইক, একটি কমেন্ট অনেক দূর এগোতে সাহায্য করে। আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্যের কাছে ভিডিওটি পৌঁছাতে সাহায্য করে। সেদিকটা মাথায় রেখে অবশ্যই আমরা একটি লাইক, একটি কমেন্ট ও শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দেব। আমরা কুচিগুলো দিয়ে নিলাম। এবারে এই হাফ বডির এইখানটায় আমরা একটু মার্ক করে নিতে পারি সোজা করার জন্যে। একটি স্কেল দিয়ে এই জায়গাটা একটু মার্ক করে নিলাম। এবার এই কুচিটাকে উল্টা ভাও দেখে আমরা কোন পাশে ভাও রাখবো অবশ্যই সিলেক্ট করে নেব। যেহেতু আমরা লেস লাগিয়ে দিয়েছি সেই সাইডটা কিন্তু আমরা ভাও রাখবো। একদম মিডিল দিয়ে কুচিটাকে সুন্দর করে বসিয়ে দেবো একটি সেলাইয়ের মাধ্যমে। আপনার সেমভাবে এই সেলাইটি দিয়ে এই জায়গাগুলোকে বসিয়ে দিবেন। আর বন্ধু, আপনি কত বছর বেবির জন্য এই পোশাকটি তৈরি করছেন একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আপনি কোথা থেকে দেখছেন এবং কতটুকুন কাপড় নিচ্ছেন কত বছর বেবির জন্য অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবারে আমরা সুন্দর করে কুচিটাকে জয়েন দিয়ে নিলাম। দেখুন, আমরা যদি বডিটাকে একটু ছাড়িয়েও দেখাই, সরিয়ে দেখাই, তাহলে কিন্তু এখানে কোনো উল্টা ভাও জিনিসটা খুব সহজে বোঝা যাবে না। আর কুচিগুলো দেওয়ার পরে কিন্তু একদম গর্জিয়াস একটি পোশাক, অসম একটা লুক।
আশা করি আপনাদের ভালো লাগবে। আপনার বেবিকে এই পোশাক পরিয়ে দিলে যেমন বেবি পরতে আরাম বোধ করবে, তেমনই কিন্তু পোশাকটা দেখতে অনেক সুন্দর লাগবে। আর এই ভিডিওটি আপনি যদি কন্টিনিউ করেন তাহলে কিন্তু আপনি এই কাজটি শিখতে পারবেন। আপনি যদি চেষ্টা করেন বাসায় এই কাজটি করার জন্য তাহলে কিন্তু সম্ভব। এখন আপনি ভিডিও দেখলেন, চেষ্টা করলেন না, তাহলে কিন্তু সম্ভব না। আমরা কান্দির জয়েন্ট দিয়ে নিলাম। এবার কান্দিতে টপসিন দিয়ে নিব। আপনি সেমভাবে 1 ফিট দূর দিয়ে, অর্থাৎ 2 সুতা দূর দিয়ে এই টপসিনটি দিয়ে নেবেন। কেননা আমরা সমস্ত বডিতে সমস্ত জায়গায় পাকা রেখেছি, শুধুমাত্র এই কান্দির এই জায়গাটা একটু কাঁচা ছিল, তাই আমরা এখানে টপসিন দেওয়ার মাধ্যমে এই জায়গাটাকে কিন্তু সুন্দর একটা লুক দিয়ে ফেলবো। আচ্ছা, এবারে আমরা সুন্দর করে বডিটাকে বিছিয়ে দেখে নিচ্ছি। আমরা সাইডের সেলাইটা দিয়ে নেব। আপনি চাইলে এখানে বডিটা দেখে নিতে পারেন। অবশ্যই কাটিংয়ের আগে, ফর্মা তৈরির আগেই কিন্তু আপনারা এই বডির মাপটি দেখে নেবেন। তারপরে চাইলে এখানে বডির মাপটি দেখে নিতে পারেন। আমি দেখে নিয়েছি। এবার আমরা সাইডের সেলাইটি দিয়ে দিচ্ছি। আমরা সুন্দর করে দুটি সাইডের সেলাই দিয়ে নিব। আমাদের কাজ প্রায় শেষের দিকে। আমি বলেছি যে আপনারা খুব সহজে শিখতে পারবেন এই কাজটি। আশা করি আমার কথা বলার সাথে আপনাদের ভিডিওটি দেখে হয়তোবা মনোবল তৈরি হয়েছে যে এই পোশাকটি আমিও তৈরি করতে পারবো। তো অবশ্যই আপনি শুরু করে দিন এই কাজটি করা। এই কাজটি শেখার মাধ্যমে, এই কাজটি করার মাধ্যমে আপনি আপনার নিজেকে একটি নতুন কিছু শেখার আনন্দ দিতে পারেন এবং আমাকে জানাতে পারেন আমি একটি পোশাক তৈরি করছি এত বছর বাবুর জন্য। সেক্ষেত্রে আমি আপনাদের প্রতি অনেক খুশি থাকবো, জানতে পারবো আমি কাউকে কিছু শেখাতে পারলাম। বন্ধু, আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি, আপনারা যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং থাকুন Suruz Tailoring Tips-এর সঙ্গে। আপনাদের দোয়া ভালোবাসায় আমাদের চ্যানেল অনেক এগিয়ে। ইনশাল্লাহ আগামীতে আপনাদের এই ভালোবাসা চলমান থাকবে আর আপনাদের সঙ্গে নিয়েই এগিয়ে যেতে চাই অনেক দূর। আমরা এবারে ডাউন সেলাইটি দিয়ে নেব, একদম নিচের সেলাইটি। আপনি চাইলে এখানে হ্যাম গাইড ব্যবহার করে চিকন করে সেলাই দিয়ে নিতে পারেন। আমরা হাত দিয়ে ভেঙে নিচ্ছি একদম চিকন করে, যতটুকুন চিকন করা সম্ভব হয়। আপনি চাইলে ওড়নার সাইডের মতো করে চিকন করে সেলাই দিয়ে নিতে পারেন। আমরা এই জায়গাগুলো সেলাই দিয়ে নিচ্ছি। আপনি এই জায়গাগুলোকে একদম চিকন করে সেলাই দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে এই পোশাকটি দেখতে আরও সুন্দর লাগবে। আর বন্ধু, আপনি কত বছর বেবির জন্য তৈরি করছেন এই পোশাকটি, কত বছর বেবির জন্য তৈরি করতে চাচ্ছেন, আপনি কাজ শিখছেন অথবা শিখেছেন, এই পোশাকটি আপনার কেমন লাগলো একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আপনার কমেন্টের অপেক্ষায় থাকবো। আর নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।